একটা হলো ঈদের দিনের রাতের একটা ঘটনা বলি। শ্যামলীতে একজন বৃদ্ধ বাবা মানে পরাণ যায় যায় অবস্থায় পড়েছিল, আমি তুলতে গেছি, তখন এক গণমাধ্যম কর্মী আমার মোবাইলের লাইট জ্বালায় আমার চোখের সামনে ধরা পড়ে, আমি তার সাথে মিসবিহেভ করছি।
একটু মিসবিহেভ করেন, হ্যাঁ।
কারণটা হলো আমি সারাদিনই, ঈদের দিন ছিল তো, প্রায় 20-25টা চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছি, দেন আবার সন্ধ্যার সময় আবার চ্যানেল, তাও আবার রাস্তায় একজন মানুষের পরাণ যায়, ওইখানে বসে ইন্টারভিউ দিতে আমি কমফোর্ট ইচ্ছুক ছিলাম না।
অনেক পরিশ্রম গেছে। ইচ্ছুক না, হ্যাঁ।
দেন ওনার সাথে একটা রাফ বিহেভ হয় এবং পরবর্তীতে ওনার কিন্তু বন্ধুবান্ধব এবং আরও অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে, গালাগালি করে, আমি কি এমন হয়ে গেছি আর দেখে নেবে। এবং ওইখানে একটা কথা বলছিল যে এটা তো ভিডিওটা ভাইরাল হলে ভালো হবে, আপনার সমস্যা কি? আমি বলছি আমার ভিউজ লাগবে না, ভাইরাল হয়ে লাভ কি? এই কথাটা পরবর্তীতে ওরা দেখে নেওয়ার হুমকি টুমকি হোয়াটসঅ্যাপে দিচ্ছিল, যার কারণে আমি মনে করছি ওটা শেষ। অনেকে তো অনেকে থ্রেট দেয়। আর একটা ঘটনা হলো, সেটা হলো আমার সাভারে একটা জমি আছে, এবং বাবা মাদের জন্য, আমার জমি না সরি ভাই, এটা আবার প্রতিষ্ঠানের জমি আছে।
প্রতিষ্ঠান।
জমির মাঝখান দিয়ে তারা একটা 12 ফিটের ওইখানে পিছনের যে জমির মালিক আছে এই চৌধুরী সাহেব, উনি আমার জমির মাঝখান দিয়ে 12 ফিট রাস্তা নিতে চাচ্ছে এবং ওনার সাথে একটা মনোকালাকালি হয় এবং মোটামুটি হাতাহাতিও হয়েছে, ধস্তাধস্তি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে তিনি একটা মামলাও করছে থানায়, মামলা কোর্টেও গেছে, কোর্ট থেকে আমরা জামিন নিয়েও আসছি। তো ওনার কিছু আত্মীয় স্বজন বা ওনার ভাগ্না ঠাগনা আছে যারা সাংবাদিক পর্যায়ে, আমি যতদূর খোঁজ পাইছি, এরা মূলত এইটার জন্যই মূলত এভাবে, মানে এই দুইটা কারণ হইতে পারে যে এরা আমার এই অপপ্রচারটা চালাইতেছে। এবং আমি যেটা মনে করি এটা পুরোটাই ভিত্তিহীন, বানোয়াট।
আচ্ছা, আপনার ডিজিটাল টিমে কতজন কাজ করে?
আমাদের কজন আছে? আটজন আমরা, তিনজন উপস্থাপক, তিনজন এডিটর, দুজন সহকারী আছে যারা ক্যামেরা ট্যামেরা টানে টানে।
৮ জন। আপনার একটা এভারেজ বিগ অ্যামাউন্ট তো এই রেভিনিউ থেকে আসে।
মানে এটা হয় কি দাদা, এখন তো ভিডিও ভিউজ টিউজ কম আসে, কম বেশি হয়,
হ্যাঁ, মানে এভারেজ একটা আসে তো, একটা অ্যামাউন্ট আসে যেখান মানে ৪ লাখ ৫ লাখ আমরা ধরলাম, তো বেতনটা ওনাদের ওইখান থেকে হয়ে যায়।
4.5 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা আসে।
হ্যাঁ, আর
ওইটার দিকে হয়। তারপরে আমি এবার কিছু বুস্ট টুস্ট করি, ওইটা দিয়ে হয়। টাকার প্রয়োজন, আমি টাকা ইনকাম করতে ইচ্ছুক। আমি কিন্তু অনেক পরিশ্রমী মানুষ, আপনি আমাকে সবসময় দেখবেন কিছু না কিছু করতেছি।
করতেছেন, হ্যাঁ।
আমি একান্ত যদি কোনো কাজ না থাকে তখন নিজের রান্না নিজে করি, বা বাপ মায়ের লই রান্না খাই। যেদিন কাজ না থাকবে আমার বাপ মায়ের জন্য রান্না করি, আমি মাছ ধরি, আমি জমিতে কাজ করি। আমার যতক্ষণ আমি কাজ করবো আমার মধ্যে খারাপ চিন্তা আসবে না। যখন আমি কাজ ছেড়ে দেবো বইয়ে বইয়ে, মানে বয়স না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তো আমি অলস বসে থাকি না।
হ্যাঁ,
এখন এটা কি আমার অপরাধ? আমি যদি কাজ করি দুই পয়সা ইনকাম করতে পারি, আমি যদি আমার পরিবার ভালো রাখতে পারি, আমার সন্তানদের ভালো রাখতে পারি, আমার অজ্ঞাত বাবা মায়ের ভালো রাখতে পারি, আমার স্টাফদের সঠিক টাইমে বেতন দিতে পারি, এটা কি আমার অপরাধ? আমি পরিশ্রম করে উঠছি।
না, এখন এত বড় একটা টিম আপনার, সেটা আমার দেখলাম এখানে পত্রিকায় যেগুলো আসলে কোটেশন দিয়ে দেয়া হয়েছে।
16 জন দিছে, কিন্তু মানুষ
হ্যাঁ, হ্যাঁ, বেশি বোধ হয় লিখছে না, বেশি।
বেশি বেশি দিছে, বেশি দিছে।